আজকের দিনটা দারুণ শুরু হয়েছে, কুয়াশা, শীতকাল, এবং আমি আছি এই মুহূর্তে গাজীপুরের শ্রীপুরের শৈলাটি এলাকায়, এখানে তিলোত্তমা অর্গানিক কৃষি খামারে। এখানে বসে আজকে সকালটা আমরা শুরুই করলাম খেজুরের রস দিয়ে। আর যা যা করছি সকাল থেকে আমার প্রত্যেকটা বিষয় যেন আমাকে খুব নস্টালজিক করছে। ছোটবেলায় আমরা যেসব কাজগুলো করেছি সেগুলোই করছি। তো তখন মনে হলো যে কেন না এখানে বইকথা বাই সাইফুরের একটা এপিসোড করে ফেলা যায়। তো বইটা হাতে বসে একটা বিষয় মনে পড়ে গেল, সেইটাই বরঞ্চ একটু শেয়ার করি, পরে না হয় বইকথা বাই সাইফুরের পরবর্তী পর্বে যে বই নিয়ে আলোচনা করবো সেটা পরে করা যাবে। একটা বই নিয়ে খুব আলোচনা হচ্ছে এবং সেই বইটা আপনারা জানেন এখন ফেসবুকে viral, the Penguin Book of Bengali Short Stories. কেন আলোচনা হচ্ছে সেটা জানেন আপনারা সবাই। জাইমা রহমানের, তিনি যে লন্ডন থেকে বইগুলো নিয়ে এসেছেন, তিনি বই পড়তে পছন্দ করেন এবং প্রচুর বই তিনি সাথে করে নিয়ে এসেছেন বলে আমরা মানে শুনছি বা সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। বই পড়া এই বিষয়টা আসলে আমাকে আকৃষ্ট করে এই কারণে যে আমি বই পড়ি, আমি বই নিয়ে কথা বলি, আমি একটা নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে কথা বলি। এই যে বই পড়া, এটা পৃথিবীর সারা দেশেই কিন্তু বই পড়া হয়। যদিও এখন বলা হচ্ছে ডিজিটাল, ফিজিক্যাল বইয়ের ব্যবহার কমে গেছে, তা সত্ত্বেও কিন্তু প্রতি বছর বইয়ের যে মুদ্রণ সংখ্যা কিন্তু বেড়েই চলেছে। সেটা আবার বাংলাদেশেও যদি বলি, বাংলাদেশের মুদ্রণ কমে যাচ্ছে তা কিন্তু না, তবে হ্যাঁ বাংলাদেশের পড়ার পাঠক অনেক কমেছে, বই কেনার পাঠক কমেছে, এটা ঠিক। আবার একদল আছেন যারা সত্যি সত্যি বই কেনেন, বই পড়েন, সেটা তো আছেই। বাইরের দেশে গেলে আমরা একটা জিনিস দেখি, টিউবে যখন আমরা যাই কিংবা মেট্রোতে যাই তখন দেখি যে মানুষ ফোন না, সবার হাতে একটা করে বই, সবাই বই পড়ছেন চুপচাপ বই। কিন্তু আমাদের এইখানে মেট্রোতে বই পড়ছেন এইরকম সংখ্যা খুঁজেও পাওয়া যাবে না। যদিও বা কেউ বই পড়েন, সেটা সঞ্জীব চট্টোপাধ্যায়ের ভাষায় বলতে হয় তাকে মানুষ যেন মোহন শিম্পাঞ্জির মতো করে দেখে আর কি। মানে তিনি মোহন শিম্পাঞ্জি হয়ে যান আর সবার দৃষ্টি তার দিকে থাকে যে তিনি একটা বই নিয়ে পড়ছেন। অভিজ্ঞতা যে আমার নিজেরই হয়নি তা না, আমার নিজেরও হয়েছে। আবার এখন যে অবস্থা সেই অবস্থায় কি বই পড়ছি না পড়ছি সেটাও আবার একটু কৌতূহল উদ্রেক করে আমার সহযাত্রীদের, সেটা সেটা একটা বিষয়। তবে হ্যাঁ, বই নিয়ে আমরা কথা এই জন্যেই বলি যে বই পড়া আমাদের দরকার, আমাদের প্রজন্মকে বই পড়তে বলা দরকার। আমি আমার ছেলেদের সাথে যখন কথা বলি তখন তারা বলে, তোমরা শুধু মনে করো যে হাতে করে নিয়ে বই পড়লেই বই পড়া হয়, আমরা তো ডিজিটালি বই পড়ি। সেটা ভালো, ডিজিটালি বই পড়া। তবে আমরা যারা ওল্ড স্কুলার, আমরা যারা সেই পুরোনো দিনের মানুষ, বা আমরা যারা এখনো পর্যন্ত মানে ফিজিক্যাল বই হাতে নিয়ে পড়তে পছন্দ করি, নতুন বইয়ের গন্ধটা শুঁকতে পছন্দ করি, তাদের জন্যে এইটা একটা আনন্দ নিঃসন্দেহে। তো আমরা বই নিয়ে কথা বলি, আমাদের বিভিন্ন আলোচনায় আসুক বই, আর আমরা বইয়ের বন্ধু হই, বই আমাদের বন্ধু হোক। সবাইকে বইময় শুভেচ্ছা।